Tips Ghor সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয় ফল দেবে যৌবন শক্তি। আসুন দেখে নেই। ফল দেবে যৌবন শক্তি। বয়স বাড়ার আগেই এই অনাকাঙ্ক্ষিত বয়স বাড়া থেকে নিজেকে রক্ষা করার সমাধান করবে বিভিন্ন ধরনের ফলমূল। এই ফলই দেবে আপনাকে যৌবন শক্তি। এখন আপনাদের সামনে তুলে ধরব এমন কয়েকটি ফলের কথা যা আপনার তারুণ্যকে করবে দীর্ঘস্থায়ী, প্রাণবন্ত আর উচ্ছল রাখবে। পাকা জাম, স্ট্রবেরি। বিজ্ঞানীরা বলেন জাম জাতীয় ফলে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, আর এই অ্যান্টিঅক্সিডেন্ট আপনার চামড়ার যত্ন নেয়। তাই ছোট বাচ্চাদের মতো বেশি জাম খেলে মুখ রঙিন করে ফেলুন, যা আপনার ত্বককে দিবে সুরক্ষা, মুছে ফেলবে বয়সের ছাপ। জামের বদলাতে প্রচুর পরিমাণে স্ট্রবেরিও খেতে পারেন। আঙ্গুর, এটি প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, যা শরীরে দীর্ঘক্ষণ পর্যন্ত কার্যকর থাকে। তাই সকাল বা বিকেলের নাস্তায় কিছু পরিমাণ আঙ্গুর খাদ্য তালিকায় রাখতেই পারেন। ডালিম, স্বাস্থ্য সুরক্ষায় ডালিমের খ্যাতি বিশ্বজুড়ে, সেই সাথে ফলটি কমিয়ে দেবে আপনার বয়সও। এতে রয়েছে প্রচুর পরিমাণে আয়রন, ভিটামিন সি আর অ্যান্টিঅক্সিডেন্ট, যা আপনার ত্বককে রক্ষা করবে বন্ধুর মতো। আপেল, আপেলকে বলা হয় সার্বজনীন রোগ প্রতিরোধী ফল। আপেলের ভেতরের রসালো অংশের তুলনায় আপেলের খোসায় অধিক পরিমাণে পলিফেনল জাতীয় উপাদান পাওয়া যায়, যা আপনার যৌবনকে এক নতুন মাত্রা দান করবে। তাই আপেলকে ছোট করে দেখার কোনো কারণও নেই। কমলা, বয়স ধরে রাখতে এর জুড়ি মেলা ভার, কারণ এতে আছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, যা ত্বকের তারুণ্য ধরে রাখতে বেশ কার্যকর। সুতরাং শুধু তারুণ্য বা যৌবন ধরে রাখতেই ফলমূল খাওয়া উচিত নয়, এটি একই সাথে আপনাকে করে তুলবে রোগ প্রতিরোধক্ষম, কর্মক্ষম ও দৃঢ়প্রত্যয়ী। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।